এই রাজ্যে যোগ্যতার কদর এই দলটা করলো না, এই রাজ্যে যোগ্যতার কদর সিপিএমও করেনি, এবং সেই ছেঁড়া জুতোয় পা গলালো এরা। সিপিএম তবু একটা কাজ করতো, সিপিএম 100 জনের মধ্যে না প্রথম 30-40 জনের চাকরিটা দিয়ে দিত।
দীর্ঘদিন পর একটা পরীক্ষা হচ্ছে, এই যে পরীক্ষা হলো, একদিকে আমরা দেখলাম তালিকাটা অসম্পূর্ণ, একটা লিস্ট বেরোলো ওই অযোগ্যদের তালিকা, তারপরে আরো লিস্ট বেরোনোর সম্ভাবনা ছিল, এবার তার মধ্যেই হলো এই পরীক্ষা। অত্যন্ত হৃদয় বিদারক যন্ত্রণা নিয়ে ছাত্রছাত্রীরা যারা যোগ্য তারা পরীক্ষা দিতে গেল। এই পরীক্ষার ত্রুটিযুক্ত পরীক্ষা বলছে, আমি বলছি যে এই পরীক্ষার ভরসা নিয়োগ পর্যন্ত যাবে?
আমার কোনো ভরসাই নেই। যারাই সরকারটা চালাচ্ছে তাদের উপর কোনো ভরসা নেই। তাদের এই সমস্ত প্রতিষ্ঠান এগুলো স্বয়ংশাসিত হওয়া উচিত, তাদের উপর কোনো ভরসা নেই। যারা নিজেরা ডিক্লেয়ার করেছে চুরি করেছে, তাদের উপর কে ভরসা করবে? এরা নিজেরাই তো আদালতকে জানিয়েছে 1800 চুরি করেছে, সংখ্যাটা অনেক বেশি, 6200 সামথিং ওরাই বলেছিল এর আগে, এখন বলছে 1800। বাকি লোকগুলো গেল কোথায়? বাকি সব সাধু পুরুষ হয়ে গেল নাকি? এদের উপর কে ভরসা রাখবে? ফলে ভরসা রাখার কোনো জায়গা নেই। আরে চোরের ওপর কি ভরসা রাখবো? যারা প্রকাশ্যে চোর বলে নিজেদের, আমার মনে আছে ধর্মতলা একবার দেখেছিলাম, একবার গিয়েছিলাম, এই দলেরই কিছু লোক একটা মিছিল করছে, আমরা সবাই চোর। আমি তো অবাক হলাম, একটা দল নিজেকে চোর ডিক্লেয়ার করলো, তো সেটা তার নিজেরাই প্রমাণ করছে। স্কুল সার্ভিস কমিশন চুরি, সর্বত্র চুরি, প্রাইমারিতে মামলা চলছে, ডব্লিউবিসিএস এ নাকি গোলমাল হয়েছে, দমকলে নাকি দু নম্বরই হয়েছে, যেখানে যা করেছে টাকা লুটেছে, একদম চোরের দল। তারা কি ভালো করবে কোনো ভরসা আছে? আমার কোনো ভরসা নেই, তাই আমি একদম ভরসা করি না।
সিদ্ধার্থ বাবুর বর্তমান অবস্থা, মানে কালকের যে প্রেসটা করলেন তার মুখের দিকে তাকিয়েছিলাম আমি বেশ খানিকক্ষণ ওই প্রেসের সময়, মানে কি অবস্থা সেই লোকটি।
ব্যক্তিগতভাবে সিদ্ধার্থ মজুমদার আমার বন্ধু মানুষ, ভালোই সম্পর্ক, আমি একটা কথাও ওনার সম্পর্কে বলবো না, শুধু এটুকু বলবো যে এদের এই দায়িত্ব নিয়ে নিজের গায়ে কাদা না মাখলেই ওনার পক্ষে ভালো হতো। কাদা মাখতেই হবে, কারণ এদের পাল্লায় কেউ পড়ে নাকি? এদের পাল্লায় পড়লে কি হয় সেটা আমি দেখেছি। আমারই পরিচিত কল্যাণময় গাঙ্গুলিকে অজস্রবার বারণ করেছিলাম, ও আমার খুব বন্ধু ছিল, সিনিয়র আমার চেয়ে অনেক, 10-11 বছরের বড়। বহুবার বলেছিলাম এদের পাল্লায় পড়ো না, তুমি কিন্তু শেষ হয়ে যাবে। ও কথা শোনেনি কল্যাণ গাঙ্গুলি, প্র্যাকটিক্যালি লাইফটা তো শেষ হয়ে গেল, এখনো জেল থেকে বেরোতে পারেনি। ফলে এইটাই দুঃখটা আমার রয়ে গেল। এখন সিদ্ধার্থ মজুমদারও আমার যথেষ্টই পরিচিত, প্রায় হয়তো এক এক বছরে বড় হতে পারে, কিন্তু কাছাকাছি বয়স, মানুষটা ভালো, টেবিল টেনিসে একসময় ভালো খেলতো, টেবিল টেনিস অ্যাসোসিয়েশন নিয়েও তার কিছু ইয়ে ছিল, সব ছিল। এদের পাল্লায় না পড়লেই ভালো করতো। এখন কার কি সিদ্ধান্ত আমি তো বলতে পারি না, উনি যথেষ্ট বয়স্ক মানুষ, কিন্তু আমার ওনাকে নিয়ে ভয় লাগে। কারণ এই স্কুল সার্ভিস কমিশন তো একসময় বলেছিল যে 6221 বা 22 জন টেন্টেড, তা 1800 বাকিটা গেল কোথায়? এটা নিয়ে মামলা হলে তখন যাবেন কোথায়? এবং যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে একটা যদি টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসে তাহলে কিন্তু they will be held responsible. এরপর যদি প্রমাণিত হয় তখন কি হবে?
I am really concerned about them.
আপনি যেরকম কনসার্ন, মুখ্যমন্ত্রীও কনসার্ন। কোন দিকে? ওই অযোগ্যদের নিয়ে বলছে যে এদের কেন অযোগ্য বলা হচ্ছে, গ্রুপ সি খোলা আছে, এই যে পথটা খুলে দিচ্ছেন বারবার ঝোঁক মুখ্যমন্ত্রীর অযোগ্যদের দিকে, এর পিছনে কি কোনো কাহিনী?
না, কাহিনী তো আছে, কাহিনী ছাড়া হয় এগুলো? আচ্ছা, অযোগ্যদের প্রতি এই ভালোবাসা, এটা একটা মানে গল্প বলি। সেটা হচ্ছে গোপাল ভাঁড়কে একবার, গোপাল ভাঁড় সভাকক্ষে বসে আছেন, তো রাজা কৃষ্ণচন্দ্র তার অন্যান্যদের বলছেন যে দেখুন, আমার সভায় এত জ্ঞানী গুণীজন আছেন, কেউ বিজ্ঞানী, কেউ সাহিত্যিক, কেউ ইত্যাদি ইত্যাদি, আর গোপাল খালি বাঁদরের মতো মুখ ভ্যাংচায়, আমার খালি গোপালের প্রতি এত টান কেন বলুন দেখি? তো গোপাল বলো, মহারাজের উত্তর আমি জানি। বলে কি? বলে যিনি যেমন তার প্রাণের টানটিও তেমনি। তো অযোগ্যদের প্রতি কারোর যদি প্রাণের টান থাকে তাহলে তো বলে বুঝতেই হবে যে তার নিজের যোগ্যতা নিয়ে মানুষ প্রশ্ন করবে, আমি না, মানুষ প্রশ্ন করবে যে অযোগ্যদের প্রতি এত টান কেন? বিশেষত এমন যারা যারা সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছে তার আইনের অনুশাসন এখানে চালু করবে, সেইটা না করে যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের ধরা উচিত ছিল, যারা চোর, যারা টাকা নিয়েছে তাদের ধরা উচিত ছিল। কাউকে কিচ্ছু না করে এখনো বলে যাচ্ছে যে অমুক চাকরি দেবো, তুসুক চাকরি দেবো, হয় এগুলো? আরে যারা অন্যায় করেছে তারা তো শাস্তিযোগ্য অপরাধ করেছে। আমাদের দেশের আইনে ঘুষ নেওয়া অপরাধ, তার জেল হয়, ঘুষ দেওয়া অপরাধ, তারও জেল হয়। তো তার ছাড় হয়ে গেল নাকি?
এতগুলো টাকা খরচা হলো, সুপ্রিম কোর্টে এতগুলো আইনজীবী গেল, তারপরে প্ল্যান এ থেকে ই পর্যন্ত আমরা শুনলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, এইগুলো কি হলো? মানে রিভিউ তো কাজেই লাগলো না।
উনি প্ল্যান এ থেকে জেড করুন, যা খুশি করুন, মানুষ তো অপেক্ষা করে আছে। অন্যায় করলেই মানুষ কোর্টে যাবে, কারণ এখানে কোর্ট ছাড়া আর কিছু করার নেই। কারণ এই পশ্চিমবঙ্গের শাসক দলটি তারাই একেবারে সংবিধানের ফাঁক ফোকরগুলো খুঁজে বার করে দিয়ে অন্যায়গুলো করতে থাকে। ফলে এরা এই কাজ করবেই। এখন মানুষ এদের কাছে বিচার চেয়ে লাভ নেই, কারণ এর কাছে কে বিচার চাইবে? এদের কাছে মানুষ কোর্টে যায়, মানুষ কোর্টে যাবে আগামী দিনে যদি একটা অযোগ্য পাওয়া যায়, এবং আমার ধারণা পাওয়া যাবে। ফলে আমি পরিষ্কার একটা কথা বলি, সেটা হচ্ছে এই রাজ্যে যোগ্যতার কদর এই দলটা করলো না, এই রাজ্যে যোগ্যতার কদর সিপিএমও করেনি, এবং সেই ছেঁড়া জুতোয় পা গলালো এরা। সিপিএম তবু একটা কাজ করতো, সিপিএম 100 জনের মধ্যে না প্রথম 30-40 জনের চাকরিটা দিয়ে দিত, উপরে যারা আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি করে বাম আমলে চাকরি পেলেন? আরে আমি তো প্যানেলে 1 নম্বরে ছিলাম তো, ওই 1 থেকে 9, 10, 20, 15 অব্দি তারা ঝামেলা করতো, বলে চাকরিগুলো দিয়ে দাও, নইলে এরা ঝামেলা বাঁধাবে। তারপর আসল খেলটা সিপিএম শুরু করতো। তাও কি হয়েছিল, আমাকে একটা লিয়েন ভ্যাকেন্সিতে চাকরি দিয়েছিল, আমি আমার প্যানেলে 1 নম্বরে, তখন স্পেশাল পেপার প্যানেল হতো কলেজ সার্ভিস কমিশনে, আমাকে একটা লিয়েন ভ্যাকেন্সিতে চাকরি দিল, আমার অনেক নিচে যারা কলকাতা ভালো ভালো কলেজ পেল। আমি প্রথমে হাওড়ার একটা কলেজ, তারপর আমাকে উলুবেড়িয়ায় পাঠালো, তারপরে আমি পরীক্ষা দিয়ে আমার জেদ চেপে গেছিল কলকাতায় আসবোই, আমি কলকাতায় এলাম। তাহলে সিপিএম ওই কাণ্ড করতো, ওই সিপিএম এর লোকজন না জেনে বলে আপনি কি করে চাকরি পেলেন, এইভাবে পেয়েছি। নইলে আমার একটা বিকল্প ছিল ডব্লিউসিএস, আমি রিটেনে পাস করে গেছিলাম, সে আর জয়েন করিনি। ফলে সব মিলিয়ে মানে cpim এর ছেঁড়া জুতো এরা পা গলিয়েছে। এরা তো সুপার নিউমারারি পোস্ট চালু করেছিল না অযোগ্যদের জন্য। মানে এদের বক্তব্য কি, কিসব, মানে কি বলবো কাদের সম্পর্কে? যারা অযোগ্য তারা চাকরি করবে, আর যারা যোগ্য রাস্তায় বসে আছে তাদের জন্য সুপার নিউমারারি পোস্ট চালু করা হবে। মানে কোন দেশ থেকে এই লোকগুলো এসছে, কোন মানসিকতা থেকে? আসলে ব্যাপারটা ভালো করে বোঝা যায়, ইয়ে করলে বোঝা যায়। এই যে 26,000-এর মধ্যে তো বলছে 6-7 হাজার ইত্যাদি ইত্যাদি, তার মানে 18,000 অন্তত যোগ্য, 6,000 অযোগ্য। এই যে 6,000 লোক যদি অযোগ্য হয়, এটা আমার কথা নয়, এটা সার্ভিস কমিশন নিজেই কিন্তু ইয়ে করেছিল যে এর মধ্যে 6,200 সামথিং, আমার কাছে রয়েছে, চাইলে তথ্য দেখিয়ে দেবো, 6,200 সামথিং তারা অযোগ্য। আচ্ছা, এরা প্রত্যেকে যদি 8 থেকে 10 লাখ টাকা দিয়ে থাকে তাহলে কত টাকা দিতে হয়েছে? আচ্ছা, কয়েকজন নেতা মন্ত্রী, উত্তর চব্বিশ পরগনার একজন এমএলএর বৌমা, এরা প্রত্যেকেই সব অযোগ্যরা চাকরি পেয়েছে, ধরলাম তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়নি, বাকি সব তো টাকা নেওয়া হয়েছে। কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে? হাজার হাজার কোটি টাকা। আমি তো বলছি হাজার হাজার কোটি টাকা। এখন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তো, যাদের টাকা দেওয়া হয়েছিল গলায় গামছা দিয়ে বলতে ফেল টাকা। এই সংখ্যাটা 1800 তাতেই শুরু হয়ে গেছে, 6,000 হলে কি হবে? এরপর তো প্রাইমারি আছে এখনো, আরে হাহাকার পড়ে যাবে একেবারে, ঘর থেকে এরা বেরোতে পারবে না, ঘর থেকে বেরোলেই পাবলিকের ধরে নেবে ফেল টাকা।
না, বেরিয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা একেবারে সোজা আদালতে চলে গিয়েছে জামিনের।
জামিন আর আপাতত অন্তর্বর্তীকালীন পেয়েছে, 16 তারিখে তার আবার শুনানি আছে। চাঁদুবাবুকে আবার বোধহয় ঢুকতে হতে পারে ভেতরে, যদি ইয়ে করে। ওকে বোলপুরের চাঁদু না কি নামে ডাকে ওকে, তো বোলপুরের চাঁদুবাবু আবার জেলে ঢুকতে পারে। ফলে এই চাঁদু মাদু, পার্থ, মানিক, এই সব মণি মাণিক্য, চাঁদ, রূপো, চাঁদি, এরা সব রয়েছে আর কি।
বেশ
এরাই চুরি করে গেছে, তোড়ে চুরি চালিয়ে গেছে।
বেশ
আর বাকি যারা সরকার চালিয়েছে ধৃতরাষ্ট্র অথবা তারা এর পার্ট, কি বলবো, ওরাই ঠিক করুক।
বেশ, একদম শেষ করব। এখন দুটো টপিক খুব হট টপিক বাংলায়, যে একটা হচ্ছে এসআইআর, অর্থাৎ বাংলা বাঙালির খেলা একটা চলছেই, মুখ্যমন্ত্রী সেটা, আর একদিকে হচ্ছে পরিযায়ী শ্রমিক।
হুম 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 হুম
এই দুটার মধ্যে একটা পার্ট আমি আলোচনা করব, যে যেমন পরিযায়ী শ্রমিক এ রাজ্য থেকে অন্য ভিন রাজ্যে যাচ্ছে, পরীক্ষা দিতে এসেছে আজকে, হিন্দিতে কথা বলছে, বলছে উত্তরপ্রদেশে চাকরি নেই, সে কারণে বাংলার পরীক্ষা, বাংলা বাঙ্গাল কা হাল মহল হ্যায়, জাদা আচ্ছা হ্যায়, এরকম ভাবে মেন মিডিয়ায় বাইট আমরা পাচ্ছি।
হুম হুম
তার মানে উত্তরপ্রদেশের থেকে বাংলা সম্মানে, কৃতিতে, শিক্ষায় এগিয়ে গেল।
বাপরে, তুমি একটা জিনিস দেখাবে, এটা 13ই আগস্ট 2025-এর একটা খবর। UP government to announce 1.2 lakh vacancies for primary and upper primary. একটু দেখাবে? এই যে, আমি জানি না এটা দেখা যাচ্ছে কিনা।
উত্তরপ্রদেশে পড়াশোনার স্ট্যান্ডার্ড বেড়েছে, প্রচুর গ্র্যাজুয়েশন হয়েছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে চাকরির জন্য অ্যাপ্লাই করছে। আমি নিশ্চিত তারা অনেকে এর মধ্যে অ্যাপ্লাইও করেছে, পেলে চলে যাবে। উত্তরপ্রদেশ থেকে কজন এসছে? 500, 1000 আসতেই পারে সর্বভারতীয় স্তরে। আচ্ছা, এটা বলছে না কেন? গতবারে বিহারে যে কয়েক মাস আগে যে স্কুলে পরীক্ষা হলো, এখানে পশ্চিমবাংলা থেকে কতজন গিয়েছিল? হাজারো হাজারো বিহারে গিয়ে পরীক্ষা দিয়েছিল। তাই আজকে দু একটা চ্যানেল তাদের ইয়ের দরকার আছে, বিজ্ঞাপনের দরকার আছে, তারা এগুলো করতেই পারে। আমাদের তো বিজ্ঞাপনের দরকার নেই। আমি সত্যি কথাটা বলবো যে উত্তরপ্রদেশে 1.2 লক্ষ শুধু সিট অ্যানাউন্স করলো প্রাইমারি অ্যান্ড আপার প্রাইমারি, তো সেখানকার লোক যদি আসে তাতে কি প্রমাণিত হয়? পশ্চিমবাংলার ডেস্টিনেশন, যেখানে প্রায় 50 থেকে 60 লক্ষ তৈরি হয়েছে এখানকার পরিযায়ী শ্রমিক, কাজ না পেয়ে বাইরে গেছে।
মালদা ডিস্ট্রিক্টে 1,08,000।
তাহলে আর গোটা পশ্চিমবাংলায় কত লক্ষ হবে দেখে নিতে হবে। মালদায় 1 লক্ষ 8-এর বেশি পরিযায়ী শ্রমিক আছে, মুর্শিদাবাদে আরো বেশি আছে।
আপাতত লিখিত।
লিখিত সরকার বলছে 22 লক্ষ, আমার ধারণা ওটা 3 গুণ হতে পারে, 2.5 গুণ তো হবেই। কারণ এরা নিজের মতো করে এদের দেওয়া তো একটাও কোনো মানুষ বিশ্বাস করে না, ফলে ওরা এরা নিজেরাই বিশ্বাস স্বীকার করতে 22 লক্ষ। আর যারা আসছে তারা কেউ পরিযায়ী শ্রমিক আসছে না, তারা চাকরি পরীক্ষা দিতে আসছে। আমার এখানে চাকরি পরীক্ষা দিতে যায় না, ব্যাঙ্গালোরে যায় না, মুম্বাই যায় না, গান্ধীনগর যায় না। ফলে এগুলো বলে লাভ নেই। এগুলো কিছু পেটোয়া চ্যানেল যারা বিজ্ঞাপনের জন্য এদের পা চাটতে পছন্দ করে, তাদের কথার গুরুত্ব দেওয়ার কিছু নেই।